দাজ্জালের ব্যাপার, যে দাজ্জাল এক ভয়ঙ্কর মুসিবত হয়ে আসবে।
দাজ্জালের ব্যাপার, দাজ্জাল এক ভয়ঙ্কর মুসিবত হয়ে আসবে।
দাজ্জাল যখন বের হবে তো আল্লাহর সৃষ্টিতে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত মানুষের জন্য সবচেয়ে বড় আযাব, বিপদ, ফিতনা, মুসিবতের নাম হলো দাজ্জাল।
দাজ্জাল যখন বের হবে আল্লাহর সৃষ্টিতে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত মানুষের জন্য সবচেয়ে বড় আযাব, বিপদ, ফিতনা, মুসিবতের নাম হলো দাজ্জাল।
নবীজি বলছেন দাজ্জালের 40 দিনে কোটি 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 মুসলমান মোমেন ঈমান হারা হয়ে বেঈমান কাফের হয়ে যাবে।
নবীজি বলছেন দাজ্জালের 40 দিনে কোটি কোটি মুসলমান মুমিন হারা হয়ে বেঈমান কাফের হয়ে যাবে।
দাজ্জালের এই আশ্চর্য জিনিসগুলো দেখে
দাজ্জালের এই আশ্চর্য জিনিসগুলো দেখে
আর অবাক করা জিনিস, দাজ্জাল যুবক হবে, দাজ্জালের চুল কোকড়ানো এলোমেলো হবে, আউলা ঝাউলা চুল।
আর অবাক করা জিনিস, দাজ্জাল যুবক হবে, দাজ্জালের এলোমেলো হবে, আউলা ঝাউলা চুল, এই যে বর্তমানে বাহারি চুল বিভিন্ন মডেলের, এগুলো সম্পূর্ণ দাজ্জালের চুল, শয়তানের চুল।
এই যে বর্তমানে ছেলেদের যে বাহারি চুল বিভিন্ন মডেলের, এগুলো সম্পূর্ণ দাজ্জালের চুল, শয়তানের চুল। কোনো মুসলমান তো দূরে থাক, কোনো সভ্য ভদ্র মানুষের চুল না।
মুসলমান তো দূরে থাক, সভ্য ভদ্র মানুষের চুল না, অসভ্য, জঙ্গলি, কাফের, মুশরিক, দাজ্জাল বেঈমানের।
অসভ্য, জঙ্গলি, কাফের, মুশরিক, দাজ্জাল বেঈমানের চুল। এ কথা বলার পরে যেই যুবক এরকম চুলওয়ালা যদি হাসে তো বুঝবেন সে প্রতিবন্ধী।
কথা বলার পরে যে যুবক চুলওয়ালা যদি হাসে সে প্রতিবন্ধী।
সে কি মূলত প্রতিবন্ধী, মানে তার এই এহসাসটুকুও নাই যে আমারে বলতেছে পাপের কথা।
কি মূলত প্রতিবন্ধী, তার টুকুও নাই আমারে বলতেছে পাপের কথা।
বুঝেন নাই কথাটা? এটা অনেক কঠিন মুসিবত তার।
এটা অনেক কঠিন মুসিবত।
সে মূলত মানসিক ভারসাম্যহীন,
সে মূলত মানসিক ভারসাম্যহীন,
প্রতিবন্ধী মূলত।
প্রতিবন্ধী মূলত।
এই জন্য বললাম,
এই জন্য বললাম,
এই দাজ্জালের কথা নবীজি বললেন যে দাজ্জালের কাছ থেকে ঈমান বাঁচানো কঠিন হবে।
এই দাজ্জালের কথা নবীজি বললেন দাজ্জালের ঈমান বাঁচানো কঠিন।
দাজ্জাল স্বাভাবিক এরকম যে কোনো জায়গার থেকে স্বর্ণরৌপ্য মাটির নিচ থেকে তুলে দেখাবে।
দাজ্জাল স্বাভাবিক যে কোনো জায়গা থেকে স্বর্ণরৌপ্য মাটির নিচ থেকে তুলে দেখা।
দাজ্জাল বললে বৃষ্টি নামবে, দাজ্জাল বললে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, দাজ্জাল বললে নদীতে পানি বইবে, দাজ্জাল বললে নদীর পানি মিনিটেই শুকায় যাবে, দাজ্জাল ডাক দিলে মৃত মা বাবা কবর থেকে উঠে কথা বলবে।
দাজ্জাল বললে বৃষ্টি নামবে, দাজ্জাল বললে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, দাজ্জাল বললে নদীতে পানি বইবে, দাজ্জাল বললে নদীর পানি মিনিটে শুকিয়ে যাবে, দাজ্জাল ডাক দিলে মৃত মা বাবা কবর থেকে উঠে কথা বলবে।
মানুষের কাছে কোনো খাদ্য পানীয় থাকবে না, দাজ্জাল তখন খাবার দিবে, গোশত দিবে, পানীয় দিবে।
মানুষের কাছে কোনো খাদ্য পানীয় থাকবে না, দাজ্জাল তখন খাবার দিবে, গোশত দিবে, পানীয় দিবে।
এরকম ভীতিকর অবস্থা।
এরকম ভীতিকর অবস্থা।
এটা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ পড়াইলেন।
এটা বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজ পড়াইলেন।
নামাজের পরে নবীজি মসজিদ থেকে বের হইছেন।
নামাজের পরে নবীজি মসজিদ থেকে বের হইছেন।
তো মাগরিবের নামাজের আগে আবার নবীজি আইসা মসজিদে ঢুকছেন।
তো মাগরিবের নামাজের আগে আবার নবীজি আইসা মসজিদে ঢুকছে।
আইসা দেখে ওই যে আসরের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে যে বলছিলেন কার কথা, তো সাহাবীরা যে যেখানে বসা ছিল আইসা দেখে হুবহু সে ওইখানেই বসে,
আইসা দেখে আসরের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছিলেন কার কথা? সাহাবীরা যে যেখানে বসা ছিল আইসা দেখে হুবহু সে ওইখানেই বসে,
কেউ বাহিরেও যায় নাই, নড়েও চড়ে না।
বাহিরেও যায় নাই, নড়েও চড়ে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হইয়া বললেন, তোমরা সব বসে আছো, কেউ বের হইল না, কোথায়, কি ব্যাপার, বসে আছো কেন, সেই কখন বসছো?
অবাক হয়ে গেল, আশ্চর্য হইয়া বললেন, সব বসে আছো, কেউ বের হইল না, কোথায়, কি ব্যাপার, বসে আছো কেন, সেই কখন বসছো?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার জবাবে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসরের নামাজের আগে যেই দাজ্জালের বর্ণনা আপনি দিলেন, সেই ভীতি, দাজ্জালের ভয় আমাদের কলিজার ভিতরে এই পরিমাণ প্রভাব ফেলছে, আমাদের এখন উঠতেই ভয় হচ্ছে, মসজিদের বাইরে যাইতেই মনে ভয় হয়, না জানি ওই খেজুরের গাছের কোনায় দাজ্জাল দাঁড়িয়ে আছে, আর বের হলেই যদি ইমানটা নিয়ে নেয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে সাহাবীরা বললেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজের আগে দাজ্জালের বর্ণনা আপনি দিলেন, সেই ভীতি, দাজ্জালের ভয় আমাদের কলিজার ভিতরে এই পরিমাণ প্রভাব ফেলছে, আমাদের এখন উঠতেই ভয় হচ্ছে, মসজিদের বাইরে যাইতে ভয় হয়, না জানি ওই খেজুরের গাছের কোনায় দাঁড়িয়ে আছে, আর বের হলেই যদি ইমানটা নিয়ে নেয়।